খাবার স্যালাইন দিছি গরমের সময়, এবং কিছু ঠান্ডা পানি আমরা দেই অ্যাড করে, যাতে করে মাছ কোনো সময়ই ক্ষতিগ্রস্ত না হয়। বালতিনে পরিমাণ মতো মাছ দেই, যেটা ইনশাল্লাহ প্রচুর পরিমাণ মাছ থাকে। এখানে দুইটা পলি দেওয়া আছে, এখানে বড় একটা বস্তা দেওয়া আছে, যাতে করে প্রচুর পরিমাণ অক্সিজেন পায় মাছ আমাদের। প্রিয় দর্শক, পরিমাণ মতো এই যে অক্সিজেন দিলাম, এইভাবে করে এটা এখন আজকে গাড়িতে দিলে কালকে সকালে আমাদের চাষিরা পাবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মাছ ধরা দেখালাম, ঝর্ণা দেওয়া দেখালাম, হরমোন ডোজ দেওয়া দেখালাম, মাছের রেণু দেখালাম। মাছের রেণু থেকে মাছের ডেলিভারি পর্যন্ত আজকে দেখাবো। প্রিয় দর্শক, আসলে আপনারা মনে করেন যে আসলে কাল্পনিক বা বানা বা বানোয়াট গল্প না, আসলে একজন মানুষের দিনরাত পরিশ্রমের একটা ফসল, দীর্ঘ 5 থেকে 7 বছর যে অক্লান্ত পরিশ্রমের ফসল। সত্যি কথা, আমার ব্যবসা প্রতিষ্ঠানের সামনে বসছি আজকে সকাল থেকে এখন পর্যন্ত বসতে পারি নাই, এটাই সফলতা। আসলে গল্প করে সফলতা পাওয়া যায় না, সফলতা আসে পরিশ্রমে, আসে সঠিক চিন্তাধারায়, সঠিক পর্যবেক্ষণ। সবকিছু যদি আপনার সঠিক থাকে তাহলে একজন সফল মানুষ হওয়া যায়। প্রিয় দর্শক, আমরা এই 160 টাকার হ্যাচারি থেকে আজকে কতটুকু মাছ, আমরা কয়েকটা মাছ ধরছিলাম। একটা কথা না বললেই নয়, যদি মাছ ভালো হয়, মনকে মন মাছ যে হ্যাচারিওয়ালারা নষ্ট করে, এটার পিছনে একটাই কারণ, তারা অপরিপুষ্ট মাছ থেকে ডিম নেওয়ার চেষ্টা করে এবং দ্রুত গতিতে মাছকে রেস্ট না দিয়ে মাছের ব্রুড মাছের পরিচর্যা না করে মাছ ধরলে হুটহাট করে বাজার থেকে কিনে নিয়ে আসে, যে হরমোন দিয়ে আঘাতপ্রাপ্ত, অর্থাৎ মাছের ডিম আঘাতপ্রাপ্ত ডিম ফাটিল হয় না। আর আমাদের মাছগুলো আস্তে করে এখান থেকেই ধরি, এখানেই ঝর্ণা দেই, আবার এখানেই সবকিছু করে এখান থেকে আমরা রেণুগুলা ডেলিভারি দিচ্ছি। প্রিয় দর্শক, এখানে তো বারবার দেখাচ্ছি, চলুন আসলে আমাদের মাছগুলা কিভাবে ডেলিভারি হচ্ছে, আজকে কয়েকটা জায়গাতে যাবে। প্রিয় দর্শক, আমরা এই জায়গাতে মাছগুলা দেই, আমরা স্যালাইন দিচ্ছি, এখানে ঠান্ডা পানি দিচ্ছি। আপনারা যদি একটু আসেন কি পরিমাণ মাছ দেই আমরা যদি একটু আমাদের দেখাও তো বাবা, দেখেন কি পরিমাণ লক্ষ লক্ষ কৈ মাছের রেণু যেটা দেশের বিভিন্ন প্রান্তে যাবে। আমরা এই যে যদি একটু দেখাই, এখানে দুইটা পলি দেওয়া আছে, এখানে বড় একটা বস্তা দেওয়া আছে, যেখানে দুইটা বস্তা যাতে করে প্রচুর পরিমাণ অক্সিজেন পায় মাছ আমাদের। আমাদের মাছগুলা অনেক দূরে যায়, এই জন্যে আমরা এমনভাবে দেই যাতে করে মাছ নষ্ট হওয়া বা হ্যাঁ দেও মাছ নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকে না। প্রিয় দর্শক, পরিমাণ মতো এই যে অক্সিজেন দিলাম, এইভাবে করে এটা এখন আজকে গাড়িতে দিলে কালকে সকালে আমাদের চাষিরা পাবে ইনশাল্লাহ। এইভাবে আমরা হেসিং করা মাছগুলা সারা বাংলাদেশে আজকে মোটামুটি 9 কেজি মাছের ডেলিভারি আছে আলহামদুলিল্লাহ। আমরা এটা এইভাবেই দিব।
হয়েছে। আবার এইদিকে করলাম, আবার এগুলাকে করব। স্যালাইন দিছি, আপনারা যদি দেখেন একটু খাবার স্যালাইন দিছি গরমের সময়, এবং কিছু ঠান্ডা পানি আমরা দিই অ্যাড করে, যাতে করে মাছ কোনো সময়ই ক্ষতিগ্রস্ত না হয়। বহনকৃত সমস্যা কিন্তু মাছের প্রচুর পরিমাণ সমস্যা হয়, এই জন্য কিছু ঠান্ডা পানিও আমরা দিই, ফ্রিজজাত করা পানি, যাতে করে মাছের কোনো ক্ষতি না হয়। প্রিয় দর্শক, আমরা মাছগুলাকে এখানে দিব ইনশাল্লাহ। আপনারা যদি একটু দেখেন, একটু ঠান্ডা পানি দিলে গরমের প্রকোপটা থাকবে না ইনশাল্লাহ। আমরা বালতিনে পরিমাণ মতো মাছ দিই, যেটা ইনশাল্লাহ প্রচুর পরিমাণ মাছ থাকে আলহামদুলিল্লাহ। যদি একটু আবারও দেখেন আনত বাবা, দেখেন এখানে ছোট জিনিস, দেখেন আমরা কি পরিমাণ মাছ দেই আলহামদুলিল্লাহ, যেখানে লক্ষাধিক মাছ থাকে ইনশাল্লাহ। ওই যে একটা বাটিত করে অন্যান্য হ্যাচারিরা আমরা এমনভাবে মাছ দেই যাতে করে চাষি কোনো ক্রমেই লস করে না, কারণ আমরাও তো আসলে চাষি, আমাদের তো আসলে হ্যাচারি বিজনেস নয়। আসলে আপনারা যেন এই ভিডিওগুলো দেখে নিজেরা করতে পারেন। অনেকেরা অনেক কিছু মন্তব্য করেন যে আসলে কি 160 টাকা দিয়ে হ্যাচারি করা সম্ভব। আলহামদুলিল্লাহ, ইচ্ছা শক্তি, আমাদের চাওয়া পাওয়া, আমাদের দক্ষতা, আমাদের জ্ঞান গরিমা, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমরা অসংখ্য মাছ উৎপাদন করতে পারি, যেটা আল্লাহর অশেষ নিয়ামত। প্রিয় দর্শক, আমরা মাছগুলা প্যাকিং করলাম। এই মাছগুলো এখন বিভিন্ন জায়গাতে যাবে, খুলনাতে যাবে, বরিশালে যাবে, নোয়াখালীতে যাবে, আলহামদুলিল্লাহ কিছু 2 কেজি মাছ রংপুরে যাবে। আমরা আজকে এই 4টা ডেলিভারি দিতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আমরা মাছ ধরা থেকে মাছ হরমোন, মাছের রেণুর অবস্থা, রেণু প্যাকেটিং সব কিছু A to Z আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে, যদি আপনাদের কোনো কিছু জানার আগ্রহ থাকে, অবশ্যই মাছবাড়িকে কমেন্টের মাধ্যমে আপনারা জানতে পারবেন, মাছবাড়ি ভিজিট করতে পারবেন। এবং যারা আপনারা বেকার আছেন, আমাদের মাছবাড়ির থেকে প্রশিক্ষণ নিয়ে আপনারাও মাছ চাষে নিজেদেরকে উদ্বুদ্ধ করেন। এটাই ছিল আমাদের মাছবাড়ির অঙ্গীকার। আমরা সবসময় কৃষি এবং মাছ নিয়ে আপনাদের সামনে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। একটি তথ্যও যদি আপনাদের কল্যাণে আসে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আর একজন চাষিকে দেখার, লাইক শেয়ার করে দিয়ে সুযোগ করে দেবেন। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।